আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের বাইশ তারিখে যাদের পরীক্ষা, তোমাদের জন্য অনলাইন প্রাইভেট ব্যাচের পাশাপাশি রেকর্ডেড ক্লাস দিচ্ছি। আজকে grammar পার্টের সপ্তম ক্লাস, যেখানে পেজ নম্বর টোয়েন্টি থ্রি থেকে আমি তোমাদের তোমার দুই হাজার নয় এবং দুই হাজার দশ সালের sentence correction নিয়ে আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে নেওয়া সুপার শর্ট বুস্টার সাজেশনসটি বের করো। তোমরা এভাবে রেকর্ডেড ক্লাস পেতে বেশ খানিকটা সময় লাগবে, এর জন্য দেখা যায় আগে থেকে যারা কোর্সটিকে সুন্দরভাবে কমপ্লিট করতে চাও তারা ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো অথবা সাজেশনস বইটি সংগ্রহ করতে পারো। যারা এখনও পর্যন্ত ব্যাচে ভর্তি বা সাজেশনসটা সংগ্রহ করোনি, তোমরা এটা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। দুই হাজার নয় সালের sentence correction, প্রথম প্রশ্নটিতে কি দেওয়া রয়েছে দেখো। আচ্ছা, ten men were wounded, wound মানে আহত হওয়া। দেখো, টেন মেন ওয়ার উন্ডেড, তোমার হচ্ছে দশজন মানুষকে আহত করা হয়েছিল, অ্যান্ড ওয়ান একজন মানুষ কিল্ড, কিল মানে হচ্ছে হত্যা করা। তো একজন মানুষ হত্যা করেছিলেন নাকি একজন মানুষকে হত্যা করা হয়েছিল, এই জায়গাটিতে সমস্যা রয়েছে। ওয়ান কিল্ড এই কথাটিতে ঝামেলা রয়েছে। ঝামেলাটা কোথায় দেখো, প্রথম বাম পাশে লেখা রয়েছে যে টেন মেন ওয়ার উন্ডেড, ভালো কথা, অ্যান্ড ওয়ান কিল্ড, এই জায়গাটিতে দেখো একটি ভয়েস দেওয়া রয়েছে। যেহেতু বাম পাশটায় পেসিভ দেওয়া রয়েছে, অথবা বাম পাশটায় পেসিভ দেয়া থাকুক আর না থাকুক, ডান পাশটায় আমাদের কি বোঝাতে চেয়েছে? ডান পাশটায় কিন্তু একজন মানুষ হত্যা করেছিল না, বোঝানো হয়েছে একজন মানুষকে হত্যা করা হয়েছিল, একজন মানুষকে হত্যা করা হয়েছিল। তাহলে ব্যাপারটা এরকম যে ten men were wounded and one was killed. দেখো ডান পাশটা কিন্তু পেসিভ বোঝাইছে, এখানে ওয়ান কিল্ডের জায়গায় কি হবে বলো, ওয়ান ওয়াজ কিল্ড, একজন মানুষ হত্যা করা হয়েছিল। এরকম আরো প্রশ্ন পরীক্ষা আসে, তোমরা যদি সেটা একটু দেখো, আমি তোমাদেরকে কিছু প্রশ্ন দেখাচ্ছি, তোমরা পারলে আমাকে একটু কমেন্টে উত্তরটা বলো। যেমন এটার অ্যান্সার কি হতে পারে যে তোমার টেন, আচ্ছা তোমার কি বলা যায় যে five of the thieves, five of the thieves were কি বলে সরি এসকেপড, পাঁচজন চোর পালিয়ে গিয়েছিল, অ্যান্ড টু ব্র্যাকেটে লেখা থাকলো, মানে ডান পাশে লেখা থাকলো কট, কট মানে ধরেছিল। এইটার কারেকশনটা কি হবে দেখো, পাঁচজন চোর পালিয়ে গিয়েছিল, এটা ঠিক আছে, ভালো কথা, অ্যান্ড টু এবং দুজন কট ধরেছিল, দুজন কি ধরেছিল নাকি দুজনকে ধরা হয়েছিল, এই জায়গাটায় অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে সেটা তোমাকে তোমরা আমাকে একটু কমেন্টে পারলে জানাও যে এটার উত্তরটা কি হবে। One of the thief, five of the thieves escaped and two caught, এটা তোমাদের জন্য একটা এক্সারসাইজ, তোমরা পারলে আমাকে এটার অ্যান্সার কমেন্টে বলো বলো। তারপরে দেখো কি আছে B number, the driver made the car moved, চালক গাড়িটিকে তোমার চালিয়েছিলেন। ওকে, ভালো কথা। এটাকে পজিটিভ ভার্ব বলা হয়। পজিটিভ ভার্ব কখন বুঝবা? যখন দেখো মেক, তারপর হচ্ছে মেইট বা মেকিং, মেকের যে কোনো রূপ থাকুক, তারপর হচ্ছে লেট, লেটিং, এইগুলোর পরে যদি তোমার শূন্যস্থান থাকে বা সামনে একটা ভার্ব থাকে, সেই ভার্বটার ভি ওয়ান হবে। কি হবে বলো? V one. আচ্ছা, আর যদি মনে করো have, has, had, having, get, got, getting এর পর ভার্ব থাকে, তাহলে হবে ভি থ্রি। তাহলে আমরা দেখতে দেখতে পাচ্ছি এখানে মেড রয়েছে, রাইট? যেহেতু মেড কথাটা রয়েছে সেহেতু আমাকে ডান পাশে এই যে ভার্বটা রয়েছে, মুভড যে ভার্বটা রয়েছে, এই ভার্বটার জন্য আমাদেরকে ভি ওয়ান বসাতে হবে। দেখো মেডের জন্য ভি ওয়ান বসে, তাহলে এখানে ভি ওয়ান বসাতে হবে। উত্তরটা আসবে এরকম যে the driver made the car, moved না বলে তোমাকে বলতে হবে মুভ, মানে ভি ওয়ান বলতে হবে। ওকে, তাহলে দুটি কথা আশা করি বুঝতে পেরেছো। তারপরে তৃতীয় কথা হচ্ছে দেখো I am not in good terms with him. এখানে হচ্ছে প্রিপোজিশনগত ভুল, ইন গুড টার্মস নয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ রাখতে হবে। অন গুড টার্মস মানে ভালো সম্পর্ক, তাহলে ইন গুড টার্মস থেকে হবে on good terms. I am not on good terms with him, আমার তার সাথে ভালো সম্পর্ক নাই। ইন গুড টার্মস নয়, on good terms, appropriate preposition. তারপরে বাক্যটিতে বলেছে হ্যাপিনেস কনসিস্টস অফ কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। তো কন্টেন্টের জন্য দুটো প্রিপোজিশন বসে, সরি কনসিস্টের জন্য, কনসিস্টের পর অফও বসে, আবার কনসিস্টের পর ইনও বসে। এখন প্রশ্ন হচ্ছে ইন বসবে নাকি অফ বসবে? যখন দেখবে যে নিহিত থাকা অর্থ প্রকাশ পাবে তখন হচ্ছে কনসিস্ট ইন, আর গঠিত হওয়া অর্থে হবে হচ্ছে কনসিস্ট অফ। তো এখানে কিন্তু গঠিত হওয়ার প্রকাশিত হয়নি, এখানে নিহিত থাকা প্রকাশ পেয়েছে, তার জন্য বলতে হবে হ্যাপিনেস কনসিস্ট অফ না বলে ইন কন্টেন্টমেন্ট। এরপর আসো ই নম্বর, তোমরা যারা কমেন্ট করো না তোমাদেরকে বলবো তোমরা ক্লাসগুলো কেমন লাগে একটু কমেন্ট করো প্লিজ। যদি ভালো লাগে সেটাও বলবা, যদি তোমাদের কোথাও পরিবর্তন পরিবর্তন করতে হয় ক্লাসে সেটাও বলবা, একটু কমেন্ট করো। তোমরা অনেকে দেখে যাও বাট কমেন্টটা করো না, একটু কমেন্ট টমেন্ট করো আর কি। আচ্ছা, এরপর আসো কি রয়েছে, he is now out of his temper, তার এখন মেজাজ খারাপ। তো ব্যাপারটা হচ্ছে দেখো আউট অফ his temper কথাটা হয় না, টেম্পারের আগে কখনোই কোনো পসেসিভ বসে না, অর্থাৎ তোমার হচ্ছে his, her, your, my, their যদি থাকে টেম্পারের আগে সবসময় সেটা বাদ যাবে। তাহলে হিজটা কি হবে বলো? বাদ যাবে। তাহলে কারেক্ট আনসারটা কি দাঁড়াবে? He is now out of temper, just এটুকুই বসবে, হিজটা শুধু বাদ যাবে। He is now out of temper.
হিজ কথাটা বসবে না। ও আচ্ছা, his now আউটটা লেখে নাই, out of temper, that's it. তো মনে রেখো যে টেম্পারের আগে তোমার his, her, your, my, their বাদ যায়। এরপর এফ নম্বরে বলেছে when you R idle, যখন তুমি অলস থাকো, you must suffer, তোমাকে অবশ্যই ভুগতে হবে। কথাটা যখন তুমি অলস থাকো সেরকম হবে না, হবে হচ্ছে যদি তুমি অলস থাকো। তো এখানে শর্ত প্রকাশ করেছে, আর শর্ত প্রকাশ করলে হোয়েন বসে না, ইফ বসে। তাহলে কারেক্ট আনসারটা হবে if you R idle, তুমি যদি অলস থাকো, কমা you must suffer, তোমাকে অবশ্যই ভুগতে হবে। জি নম্বর, she is very weak to speak. ব্যাপারটা এরকম যে এতই যে অর্থে আমাদের দুটো কোরিলেটিভস বসে, এতই যে অর্থে। আমি তোমাদের একটু ব্যাখ্যা দিচ্ছি সামনের পেজে নিয়ে দেখো। এতই যে, এতই যে অর্থে দুটি কোরিলেটিভস আমাদের ব্যবহৃত হয়। প্রথমত হচ্ছে তোমার দেখো এতই যে টু টু, মানে ব্যাপারটা এরকম, যদি পরীক্ষা এরকম থাকে যে he is too weak to walk, মানে সে যে এতটাই দুর্বল সে হাঁটতে পারে না। এই কথাটাকে আমরা এভাবে বলতে পারি he is so weak, সে এতটাই দুর্বল দ্যাট যে he can not walk, সে হাঁটতে পারে না। তোমরা দেখো এতই যে অর্থে টু, টুর জন্য কি বসেছে, টু প্লাস ভার্ব বসেছে, আর সোর জন্য বসেছে that plus he plus can not বা could not. এখন আমাদেরকে এই জায়গাটিতে ইমব্যালেন্স করে দেয়। আমাদের প্রশ্নটা একটু পড়ে লেখা রয়েছে she is very weak to speak, তাহলে এখানে ভেরিতে দেখো একটা ঝামেলা হয়ে গেল না। আমাদের তো মূলত টু আর টু, মানে টু থাকলে বাম পাশে টু বসবে, এতই যে অর্থে। এখানে ভেরি বলেছে, তো ভেরি কথাটা ভুল হয়ে গেল। কারেক্ট আনসারটা তাহলে কিভাবে করবো, she is too weak to speak, enough, শেষ। বুঝতে পেরেছো আশা করি। তো মনে রাখবে যদি ডান পাশে টু প্লাস ভার্ব থেকে বাম পাশে টু বসবে, যদি ডান পাশে that he can not বা দ্যাট থাকতো তাহলে আমরা সো বসাতাম। তো এটা আমাদেরকে ইমব্যালেন্স করে দেয়, জাস্ট একটু মনে রাখলেই যথেষ্ট। এই হলো দুই হাজার তোমার হচ্ছে নয় সালের প্রশ্ন। এবার দুই হাজার দশ সালের প্রশ্নে চলে যাচ্ছি। দুই হাজার দশ সালের প্রশ্নে আমরা প্রথমে প্রশ্নটা কি আছে, the quality of the mangoes, আমগুলোর মান ওয়ার not good. আমরা সবসময় দেখব যে প্রিপোজিশনের বাম পাশে কি আছে, প্রিপোজিশনের বাম পাশের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। প্রিপোজিশনের বাম পাশে রয়েছে the quality, তাহলে the quality যেহেতু সিঙ্গুলার সেহেতু ওয়াজ বসবে, যেহেতু একটা বোঝাচ্ছে। The quality, quality কিন্তু সিঙ্গুলার, অফ the mangoes মানে আম অনেক হোক, আমের মানটা হচ্ছে আমার সাবজেক্ট, তো ওয়াজ not good, good এখানে তোমার ওয়ার থেকে ওয়াজ কথাটি বসলো। B number, neither my friend nor I are to blame. মনে রাখবে অর অথবা নরের পরে যে সাবজেক্টটা থাকে সেই অনুযায়ী আমাদেরকে ভার্ব করতে হয়। তো নরের পরে কি আছে, আই আছে, তো আইয়ের জন্য এম বসবে। সো এখানে আর না বসে বলবে নাইদার my friend nor I am to blame. Clear? আশা করি বুঝতে পেরেছো। একটু কমেন্টে জানাইও তোমরা বুঝতে পারছো কিনা বা অসুবিধা হচ্ছে কিনা তোমাদের বুঝতে। সি নম্বর বাক্যটা বলেছে inform this matter to the principal, প্রিন্সিপালের কাছে ব্যাপারটা জানাও। ব্যাপারটা হচ্ছে ইনফর্মযুক্ত বাক্যে আমাদের কিভাবে কারেকশন করতে হয়। প্রথমে ইনফর্মের পরে আমাদেরকে বসাতে হবে হচ্ছে তোমার ব্যক্তি। সূত্রটা খেয়াল করো নিচে, জানানোর অর্থে বা ইনফর্ম প্লাস ব্যক্তি, তারপর অফ দিয়ে কি জানাবো, খবর সংবাদ বা সমস্যা যা জানানো হবে সেটা শেষে বসবে। তো প্রথমে সূত্র অনুসারে প্রথমে ইনফর্ম, এরপর ব্যক্তিটা বসাবো। ব্যক্তি কার কাছে জানাবো? The principal. তো ইনফর্ম the principal, তারপর অফ লিখবো, তারপর কি জানাবে? This matter, এই ব্যাপারটা জানাও। তাহলে inform the principal of this matter শেষ হয়ে গেল। ডি নম্বর, ডি নম্বরে বলেছে I was used to take tea everyday. নিচের তথ্যগুলো খেয়াল করো। আমরা rule number right form of ভার্বসের সতেরো নম্বর সূত্র তোমাদেরকে পড়িয়েছি। কিছু কিছু ফ্রেজ রয়েছে যেমন with a view to, look forward to, with an object to, get used to, be used to, এরপর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তো এখানে লেখা রয়েছে I was, দেখো I was used to, তো অবশ্যই ভার্বের সাথে আইএনজি, টেক থেকে টেকিং হবে। এখানে হচ্ছে ভুলটা আছে, টেকিং টি এভরি ডে। তো এটা এটা হচ্ছে মুখস্থ ফ্রেজের ব্যাপার যে উইথ এ ভিউ টু, তোমার হচ্ছে look forward to, with an object to, get used to, use, be used to, মানে am used to, was used to, were used to, এরপর ভার্বের সাথে আইএনজি বসে। এই নম্বর প্রশ্নটা দেখি, এটা একটু অনেকের বুঝতে অসুবিধা হতে পারে। দেখো, I saw a dead cow, আমি একটি মরা গরু দেখেছিলাম, ওয়াকিং ইন the field, মরা গরুটা রাস্তা দিয়ে হাঁটতেছে। তুমি খেয়াল করো, কোনো নাউনের পর যদি ভার্ব থাকে তাহলে ওই নাউনের কাজ বোঝায়, মানে ওই নাউন কাজটি করছে, ভার্বের সাথে আইএনজি যদি থাকে। যেমন আমি একটি মরা গরু দেখেছিলাম, মরা গরুর পর ওয়াকিং লেখা আছে, তাহলে এটা মিন করছে বা এটা বোঝাচ্ছে যে মরা গরুটা হাঁটতেছে। কোনো নাউনের পরে আইএনজি থাকলে ওই নাউনই কাজটা করে, এটা মিন করে। তো এখানে কাউয়ের পরে ওয়াকিং বলেছে, তো কাউটা ওয়াক করছে এটা বোঝায়। তো এই কথাটা তো ভুল, আমাকে কিভাবে সঠিক করা যায়? দেখো আমি যদি এভাবে লিখি যে I saw a dead cow, আমি একটা মরা গরু দেখেছিলাম, তারপর যদি বলি যে হোয়াইল, যখন, I was walking, আমি হাঁটতেছিলাম, ইন the field, আমি যখন মাঠ দিয়ে হাঁটছিলাম, এইটা যদি বলি তাহলে কিন্তু কথাটা ভুল হয় না, যে যখন আমি হাঁটতেছিলাম। তো এখানে একটা এক্সট্রা কথা আমরা আনলাম, while I was, while I was, এই কথাটা আমরা যদি ওয়াকিং এর আগে আনি তাহলে বাক্যটা কারেক্ট হয়ে যায়। আমি একটি মরা গরু দেখেছিলাম while I was walking in the field, যখন আমি মাঠের মধ্য দিয়ে হাঁটছিলাম। ঠিক আছে। এফ নম্বর বাক্যটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসের কন্ডিশনাল সেন্টেন্স অনুসারে দিয়েছে। আমরা রাইট ফর্ম অফ ভার্বসের কন্ডিশনাল সেন্টেন্সের টোয়েন্টি ওয়ান নম্বর সূত্রে পড়েছিলাম যে কন্ডিশনালে যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে, তোমার বাম পাশে যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে, ডান পাশে would have plus V three, could have, might have, should have তুমি একটা দিলেই হলো। তবে আমরা নর্মালি পপুলারলি আমরা কি বসাই, would have plus V three. তো এখানে বলেছে কি বলো, Had I been a rich man, আমি যদি ধনী লোক হতাম তাহলে কি হতো? I would have helped the poor. তো এখানে পার্থক্যটা কোথায়? উড হেল্প বলেছে প্রশ্নে, আমরা কিন্তু উড হেল্প বলিনি, আমরা বলছি would have plus V three, would have helped. দেখো তো জিনিসটা ধরতে পেরেছো কিনা। আচ্ছা, তারপর হচ্ছে জি নম্বর। জি নম্বরটা আমাদের সূত্র রোল নম্বর ওয়ান কারেকশনের, তোমরা পড়েছো নিশ্চয়ই যারা ক্লাসটা করেছো। তোমার resign, discuss, resemble, investigate, violate, order, announce, describe, catch প্রভৃতি শব্দের পর প্রিপোজিশন থাকলে সেটা বাদ যায়। সো আমরা এখানে প্রিপোজিশনটা বাদ দেব। He resembles resembles to her to his father না বলে হি রেজেম্বলস his father, সে তার বাবাকে রেজেম্বল করে, মানে সে তার বাবার মতো বা তাকে দেখতে তার বাবার মতো বা সে তার বাবার মতোই হয়েছে, ব্যাপারটা এটা মিন করছে। এর জন্য রেজেম্বল উপর টু বলা যাবে না। এমনি করে ডিসকাসের পর অ্যাবাউট, রিজাইনের পর ফ্রম, এগুলো আমরা বাদ দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের দুই হাজার দশ সালের প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে। এই সাজেশনস বইটি তোমরা অনেকেই সংগ্রহ করেছো। যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তো তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা পৌঁছে দেওয়া হবে। তোমার যেখানেই যে প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে যত দূরেই বাসা হোক না কেন তোমাকে হোম ডেলিভারিতে এটা দেওয়া যেতে পারে। তো তুমি যদি এটা দ্রুততর সময় নিতে চাও অথবা তুমি শেষ মুহূর্তের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, এই যে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটি এস এম এস করে দাও। তুমি ব্যাচে ভর্তি হলে ব্যাচের কথা লেখো, যদি শুধু সাজেশনস নিতে চাও তাহলে শুধু সাজেশনসের কথা বলো, আর যদি ব্যাচ এবং সাজেশনস দুটোতেই ভর্তি হতে চাও তাহলে সেটাও বলো। যারা ব্যাচ এবং সাজেশনস দুটোই নিতে চাও তাদের জন্য দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলো পাবে। পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস হয়, প্রতিদিন তোমার কমপক্ষে একটি এবং ম্যাক্সিমাম দুটো করে ক্লাস হচ্ছে। তো এই ব্যাচে তুমি ভর্তি হলে যে ফেসিলিটিগুলো পাবে, প্রতিদিন লাইভ ক্লাসগুলো পাচ্ছ, একাধিক লাইভ ক্লাস, ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ, সেখানে অনেকক্ষণ ধরে প্রায় তোমার দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি আর কি, অ্যাভারেজে দেখা যায় এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা ক্লাস হয়। তো সেই লাইভ ক্লাসগুলো করলে তুমি জাস্ট তোমার জড়তাগুলো কাটাতে পারবে এবং নিয়মিত একটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই দিচ্ছি, কিন্তু রেকর্ডেড ক্লাস তো আসলে একটু সময় লাগবে দিতে দিতে, যেহেতু রেকর্ড করতে বেশ খানিকটা সময় লাগে। বাট লাইভে কিন্তু অনেক দ্রুতভাবেই বা খুব খোলাখুলি আলোচনা করে সবগুলো শেখানো যায়। মাত্র পাঁচশো টাকা কোর্স ফি। এই পাঁচশো টাকা কোর্স ফিতে তুমি প্রায় তোমার কি বলে পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারছো, কেননা শেষ মুহূর্তে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিদিন দুটো দুটো ক্লাস করাতে, তো যাতে দেখা যায় তোমরা এই ক্লাসগুলো করে তোমরা তোমাদের নিজেদের কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ক্লাসগুলো যারা মিস করেছো, মানে লাইভ যদি যদি কোনোটা মিস হয়ে যায়, মিস হওয়া লাইভ ক্লাস সেভ থাকে, তো তুমি সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। তো এটা তুমি ব্যাচে ভর্তি অথবা তোমার এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অবশ্যই zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি বই অথবা তোমার ব্যাচ দুটোর জন্যই যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটি একটু যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তোমাদের কাছে এই অনুরোধটি রেখে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।